দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি, আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিল এবং আমাদেরকে ইনকিউবেটর দেখতে এসে ইনকিউবেটর নিয়ে যাইতেছে, তার কাছে কেমন মনে হচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছেন ভাইজান?
ইনশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই, ভাইজান নাম জানি কি?
নাম আমার শুভ ইসলাম।
শুভ।
জি জি।
আচ্ছা, তো শুভ ভাই আসলে আপনার ঠিকানাটা কোথায় জানি?
আমার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, বেলাবর থানা, জি, বারিচা গ্রাম।
বেলাবো থানা, বাড়িচা হচ্ছে আপনার গ্রাম।
জি জি।
তো আপনার খামারে কি মূলত কি খামার নিয়ে আপনি কাজ করতেছেন?
আমি আপনার মূলত সাত বছর ধরে কোয়েল পাখি পালি, আমি কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাত বছর যাবত কোয়েল পাখি বলতেছেন?
জি জি, ইনশাল্লাহ সাত বছর ধরে আপনার
তো আচ্ছা, সাত বছর পরে মেশিন করার টার্গেট কেন বুঝলাম না কোনো।
মেশিন করার টার্গেট হচ্ছে আমি আপনার এই মেশিন আমি সাত বছরের ভিতরে আমরা এই যদি কোনো জায়গায় বাচ্চা না পাই তাহলে আমরা এই তুষ পদ্ধতিতে কোয়েলে ডিম দিয়ে কিশোরগঞ্জ থেকে আমরা বাচ্চা উঠাইতাম। তো এখন আমরা চিন্তা করলাম এখন অ্যাভেলেবেল কোয়েল পাখি, এখন আর আমরা সেটা দরকার পড়ে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা অন্য অঞ্চল থেকে বাচ্চা আইন না, নিজে বাচ্চা তিরিশ দিন করে বিক্রি করতাম।
আচ্ছা,
তো এখন এই মিশিংয়ের দিকে এত একটা বিশ্বাস আমরা ছিল না আর কি, এই কারণে তাই এই বিশ্বাস তো লোকও পাই না।
ছিল না,
দেখা গেছে মেশিন নষ্ট হয়ে মেশিন নষ্ট হয়ে গেলে দেখা গেছে এত দূর থেকে মেশিন আনবো, এরা বিভিন্ন ডেট দেয়, বিভিন্ন তারিখ দেয়, এই কারণে মেশিনের ডিম নষ্ট হয়ে যায়।
কোথায় থেকে বানাইবেন,
তো এই কারণে চিন্তা করলাম যে আমাদের এলাকার পাশে নিয়ে আসেনি, তে আপনি ফারুক ভাই আছেন দেখলাম, এর জন্য আপনার কাছে আসা, কারণ আপনার কাছ থেকে অনেক সময় অনেক কিছু সুবিধা পাবো, এই জন্য নেওয়া।
কোথাও ইনকিউবেটর আছে কিনা। হ্যাঁ, তো আসলে যেহেতু ইনকিউবেটর কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছেন?
আমি নিচ্ছি হলো ছত্রিশশো ক্যাপাসিটি।
হ্যাঁ, ছত্রিশশো প্রতি মাসে। দর্শক প্রতি মাসে ছত্রিশশো ক্যাপাসিটি ইনকিউবেটর উনি নিচ্ছে। তো আসলে শুভ ভাই, যেহেতু আপনি রাতের বেলা আসছেন, আমার যে ইনকিউবেটর প্রতিষ্ঠান ইউটিউবে দেখছেন, সেই পরিপ্রেক্ষিতে কি সরজমিনে এসে তা পাইছেন?
জি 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 জি, অবশ্যই তা পাইছি।
কোনো গরমিল আছে?
না, কোনো গরমিল নাই।
না, আমাদের কথার সাথে কোনো গরমিল আছে?
না না, কোনো গরমিল নাই, যেটা বলছেন সেটাই হয়েছে, সেটাই পাইছি।
যাক, আসলে না, এটা আমাদের ভিডিও করতেছি বিদে করতে বলতেছেন।
না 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 না, এটা বিরোধ বিদায় না, এটা যেটা সত্য এটাই এখানে আইসা পাইবেন।
হ্যাঁ, তো দর্শক আসলে আপনারা আসতে পারবেন, শুভ ভাই যেমন আসছে আপনারা আসবেন। তো শুভ ভাই, যেহেতু আপনি আজকে মেশিন নিলে আগামীকাল থেকে ডিম দিলে ষোলো দিন পরে বাচ্চা বাড়িব, বাচ্চা তো নিজে বেচবেন না পালবেন?
বাচ্চা আমি নিজে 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 ডিম বিক্রি করি, ফারাক থেকে আমি নিজে বাচ্চা নিয়ে আসি, বাচ্চা নিয়ে এসে আপনার তিরিশ দিন করে আপনার সিলেটে বিক্রি করি, বিভিন্ন জায়গায় দিই আর কি, বুঝছেন?
নিজে তো বেচেন, ফারাক তো না বেচেন। আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনার ঠিকানাটা ঠিকানাটা দিলেন, নাম্বারটা দিলে হয়তো অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে পারতো।
এখন যদি আচ্ছা, আমার নাম্বারটা zero one nine six double four one eight zero one eight.
হ্যাঁ দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন এবং কোয়েল পাখি ডিম, কোয়েল পাখি জিরো বাচ্চা, কোয়েল পাখি যে কোনো ধরনের বাচ্চা এবং মহিলা বাছাইকৃত মহিলা বাচ্চা এবং রিজিক পাখি যদি নিতে চান ওনাদের থেকে নিতে পারবেন, ওনাদের সাথে যোগাযোগ করে রাখবেন। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আছি ভালো।
ভাইজানের নাম পরিচয় দিতেন একটু।
আমার নাম মোহাম্মদ ফরহাদ, আমি আসছি নরসিংদী থেকে।
ফরহাদ ভাই।
আমার ওই জায়গায় ছোটোখাটো দুটা তিনটা খামার আছে, খামার আছে তো কোয়েল আছে, সোনালী মুরগি আছে, টাইগার মুরগি আছে।
টাইগার মুরগি আছে। এখন বর্তমানে যে মেশিন নেওয়ার জন্য আসছেন, কত কত হাজার ক্যাপাসিটি মেশিন নিতে চাইতেছেন?
আমি আপাতত ছোটর মাঝে নিতেছি চার হাজার সেটিং এ
কোয়েল পাখি চার হাজার প্রতি মাসে, কিন্তু চার হাজার না, প্রতি মাস হিসাব করলে কিন্তু আট হাজার আসে।
আট হাজার আসে। হ্যাঁ,
আট হাজার আট হাজার ক্যাপাসিটি একটা মেশিন নিতে চাইতেছেন।
মেশিন নিতে চাইতেছি,
তো এখন যে কোয়েল পাখি আট হাজার কোয়েল পাখি ফুটাইবেন, নিজে পালবেন না বাইরে সেল করবেন?
নিজে পালবো, অতএব সেল করবো, বাইরেও কিছু সেল করবো, চিন্তা ভাবনা আছে।
বাইরেও কিছু সেল করার হ্যাঁ চিন্তা ভাবনা আছে। তো ফরহাদ ভাই, যেহেতু আপনার এই খামারটা, খামারের অবস্থানটা জানি কোথায়?
নরসিংদী হাজিপুর ইউনিয়ন, নরসিংদী সদরের মাঝেই পড়ছে হাজিপুর ইউনিয়ন, সাইডে হাজিপুর ইউনিয়ন।
সদর সদরের সাইডে, হ্যাঁ হাজিপুর আর কি। তো দর্শক, নরসিংদী হাজিপুর অর্থাৎ সদরের সাথেই। তো এখন কথা হচ্ছে, আপনি যে প্রতি মাসে আট হাজার কোয়েল পাখি ফুটাইবেন, এটা